ওটিটিতে, ওটিটি থেকে রিলসে, এটা হচ্ছে বিবর্তন, মিউটেশন যাকে বলে, ক্রম বিবর্তনে ছবির জায়গা। মানুষের কাছে সময় নেই, তারা তিন ঘন্টা থেকে দু ঘন্টা হলো, দু ঘন্টা থেকে এপিসোড হলো, এপিসোড থেকে এখন তিন মিনিটে দাঁড়িয়ে গেছে রিলস। তো এটাই মজা, this is the fun.
কিন্তু একটা কথা,
Cinema is larger than life. আজকে তুমি সাউথ ইন্ডিয়া যাও, তুমি আজকে কেরালা যাও, তুমি আজকে অন্ধ্রপ্রদেশ যাও, তুমি কর্ণাটক যাও, তামিলনাড়ু যাও, কি ফিল্ম। আজকে আমি গেছিলাম কিছুদিন আগে তামিলনাড়ুতে, থাগ লাইফ রিলিজ করছে, কামাল হাসানের থাগ লাইফ, মানে ভরে গেছে পোস্টারে পোস্টারে, লোক পাগল কবে ছবি আসবে। কেন বাংলায় এই জায়গাটা পাচ্ছি না?
এটা সেটা সেটাই জিজ্ঞেস করতেছি,
কেন বাংলায় পাচ্ছি না?
এটা কেন এখানে মিসিং বলে মনে হচ্ছে?
আয়দার এখানে মানুষের কাছে সেই পয়সা নেই হল হলে গিয়ে দেখার, না হলে পয়সা থাকলে সময় নেই। সময় নেই এটা আমি বিশ্বাস করব না। এক্সপেন্সিভ হয়ে গেছে, সিঙ্গেল প্লেক্স আর নেই, সব মাল্টিপ্লেক্স হয়ে গেছে। একটা মাল্টিপ্লেক্স একটা ফ্যামিলি নিয়ে ছবি দেখতে যাওয়া মানে হাজার থেকে দেড় হাজার টাকা খরচা। কি করে যাবে তুমি আমাকে বলো? কজন অ্যাফোর্ড করতে পারবে? একটা টিকিটের দাম দুশো টাকা, সেখানে গিয়ে একটু পপকর্ন খাবে, একটা কোল্ড ড্রিঙ্ক খাবে।
কম করে।
তিনজন যদি একটা ফ্যামিলিতে যায়, তার ফ্যামিলি থেকে যায়, যাওয়া আসা খরচা নিয়ে হাজার থেকে দেড় হাজার টাকা। মানুষ পারছে না। যে সিঙ্গেল প্লেক্স গুলো আছে, প্রিয়া বলো, মেনকা বলো, যেগুলো ভালো সিঙ্গেল প্লেক্স, সেখানেও টিকিটের প্রচুর দাম, সস্তায় কিছু নেই। পদ্মশ্রী টিম টিম করে চলছে,
হ্যাঁ, তো খুব খারাপ অবস্থা,
খুব খারাপ অবস্থা। হলে গিয়ে সেখানে ছাড় পোকা, ভালো করে মানে ফ্যান চলে না, গরম, সাউন্ড সিস্টেম খারাপ, তাহলে আমি বড় ছবিটা দেখবো কি করে?
সাউন্ড সিস্টেম অত্যন্ত খারাপ।
তো আমার infrastructurally we are deteriorating everyday. আজকে এইটা হচ্ছে বাংলায় বড় ছবি করার এটা সমস্যা। হল নেই, তুমি মুক্তি পাবে ছবি কোথায়, রিলিজ করবে কোথায়? আজকে হেমলক সোসাইটি বলো, কিলবিল সোসাইটি বলো, সবই তো কোথাও না কোথাও বিদেশি ছবির অনুকরণ। মানে with all my respect to Srijit Mukherjee, খুব ভালো ডিরেক্টর, অসাধারণ সংলাপ, আমি আত্মহত্যা করতে এসেছি বলে কি আমাকে নিরামিষ খেতে হবে, নায়িকা বলছে, কেন আমি পনির খাবো, আমি প্রন খাবো। তো এই যে আধুনিকীকরণ হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে আমি যখন শিব প্রসাদের ছবিটা দেখেছি আমার বেশি ভালো লেগেছে, কেন আমার মনে হয়েছে ওটা আমার স্কিনের অনেক কাছে, আমার মনের অনেক কাছের। বহুরূপীতে আমি আহ জানি না আমি ওই বহুরূপীর গল্প কোথাও কোন কোথা থেকে পেয়েছেন বা ওটা হয়তো কোনো একটা স্টোরি থেকে উনি দিয়েছেন, সত্যি ঘটনা থেকে শুনেছি নেওয়া।
সত্যি ঘটনা থেকে নেওয়া।
তো এই যে গ্রামের দৃশ্য, মানুষের, সাধারণ মানুষের জীবনযাপন, একজন ব্যাংক ম্যানেজার সেও একজন আহ সাধারণ মানুষ, সেও জন্মদিন পালন করছে, এসে কেউ তার জন্মদিন পালন করছে, তার মজা, এই যে ছোট ছোট মজাগুলো ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। কিন্তু মাঝখানে যে দক্ষিণের যে একদম অনুকরণে যে ছবিগুলো মানে ফ্রেম টু ফ্রেম কপি হতো, একটা সেই জায়গাটা থেকে কিন্তু এখন বেরিয়ে এসছে। This is the positive side. মাঝখানে ছিল যে সমস্ত ছবি, বিশেষ করে জিৎ আর দেব যা ছবি করছে সবই দক্ষিণের কোনো না কোনো ছবির রাইট নিয়ে এটাকে ফ্রেম টু ফ্রেম কপি করছে। আমি এমনও শুনেছিলাম যে যে ছবিটা ওখানে ডায়লগ গুলোকে যখন এখানে বসানো হতো, ওরা অনেক ফাস্ট ডায়লগ বলে, সেটা যখন বাংলায় হতো দেখা যেত অনেক বড় হয়ে গেছে ছবি, সে তখন এডিট করতে বসতে হতো এডিটরকে ছোট করার জন্য, because dialogue গুলো আমরা অনেক স্লো বলি, ওরা অনেক ফাস্ট বলে। এরকম একটা মজা, এটা সত্যি মিথ্যা আমি জানি না, এরকম একটা মজার ইয়ে হতো। আহ তো দেখুন, এ দেখো এরা যে আজকে ছবি করছে, এরা একটা জায়গা ধরে নিতে পেরেছে। সব জায়গাতেই কিন্তু একটা ধরে নেওয়ার ব্যাপার থাকে, সে যে কোনো রাজনীতি বলো, সিনেমায় বলো, স্পোর্টসে বলো, যে কোনো, মানে তখন তার একটা মানে বিশাল একটা জায়গা তৈরি হয়ে যায়, মানে হাইপ যেটাকে আমরা বলি, এক কথা হাইপ, ওই হাইপের জোরে ছবিটা বেরিয়ে যায়। ছবি ভালো মন্দ তখন আর লোকে দেখে না, কার ছবি, অমুকের ছবি, হ্যাঁ চল চল দেখতে যাবো, আসছে। আজকে যেটা মানে তুমি বলবে বম্বেতেও এরকম অনেক ডিরেক্টর আছে যাদের ছবি ভালো হোক খারাপ হোক হাইপে বেরিয়ে যায়, নামে বেরিয়ে যায়, নামে কাটে, তো সেরম কিছুটা। তবে ডেফিনেটলি এরা বাজেট পায়, এরা যারা যে প্রডিউসারের সঙ্গে কাজ করে তারা টাকা লাগায়, ছবির কাজটা টাকার কাজটা টাকা দিয়েই হয়। তুমি যদি মনে করো আমি এটা পনেরো লাখে একটা দেড় কোটি টাকার ছবি বানিয়ে ফেলবো, এটা হয় না।
ভেজা ফ্রাই রোজ রোজ তৈরি করা যায় না, লাপাতা লেডিজ রোজ রোজ তৈরি হয় না। হঠাৎ করে একটা কনসেপ্ট কোনো এক সময় লেগে যায়, মানুষের ভালো লেগে যায়, কপাল সব ক্ষেত্রে হয় না। ছোট বাজেটের ছবিও অনেক সময় ভালো হয় এবং সেটা ক্লিক করে যায়, মানুষের কাছে পৌঁছে যায়। অনেক ছোট বাজেটের ছবি আমরা দেখেছি, খুব ভালো ছবি, কিন্তু সেটা মানুষের কাছে পৌঁছতেই পারেনি। তো এরকম ভাবে কিন্তু এই যে ডিরেক্টররা যারা ধারে কাটে ভারে কাটে, এই ডিরেক্টর কয়েকজন সব জায়গাতেই আছে এবং তাদের ছবি ভালো বাজেটে তৈরি হয়, মেকিং ভালো হয়, সবসময় গল্প ভালো নাও হতে পারে, লোকের ভালো লাগে, এটা তাদের ভাগ্য। কারণ ফিল্ম, পলিটিক্স অ্যান্ড স্পোর্টস এ তিনটে লাক নির্ভর। এল ফ্যাক্টরটা ভীষণভাবে তিনটেতেই কাজ করে, যার সেটা থাকে না তার হয় না। আবার একটা বয়সের পরে গিয়েও এল ফ্যাক্টর হয়। মনোজ বাজপেয়ী ফর এক্সাম্পল, কেউ তাকে আগে সেভাবে পুছতো না, দেখতোই না, হঠাৎ করে ফ্যামিলি ম্যান করার পর আজকে তার কাছে ডেট পাওয়া যায় না। এরকম হয়, কোনো এক সময় তারও কপাল খুলে যায়, কেউ জানে না কি হবে, এটা সিনেমার জগৎ।
ঠিক আছে, thank you.